জগতে শ্রেষ্ঠ আসন যার, ওগো সে হয় মা জননী। সুবহানাল্লাহ বলে। জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। দিও না কষ্ট আঘাত মায়ের, দিও না কষ্ট আঘাত মায়ের, ফেলো না চোখের পানি। জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। সুবহানাল্লাহ বলেন। এতে হবে না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মা হলো এক এমন রতন, বিশ্বে নাই যার তুলনা। হবে মায়ের মতো কেউ হবে? মার ভালোবাসা সন্তানের জন্য, যদি দূরে বাচ্চার কিছু হয়ে যায়, মার কলিজাটা আপনার বেশি তাড়াতাড়ি হৃৎপিণ্ডটা আপনার কাঁপতে লাগে। তাই কবি বলে মার মতো আর কেউ হবে না। তাই কবি বলতে আছে মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। মা হলো এক এমন রতন, বিশ্বে নাই যার তুলনা। মায়ের খিদমত করলে পারে কোনদিন ব্যথা যাবে না। মা হলো এক এমন রতন, বিশ্বে নাই যার তুলনা। মায়ের খিদমত করলে পারে কোনদিন ব্যথা যাবে না। মায়ের পাক কদমের নিচে, মায়ের পাক কদমের নিচে জান্নাতের নিশানি। জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। দিও না কষ্ট আঘাত মায়ের, দিও না কষ্ট আঘাত মায়ের, ফেলো না চোখের পানি। জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। শেষ ছন্দ, কবি কত সুন্দর কথা বলছে, বলুন ইয়া রাসূলুল্লাহ। হাত উঠিয়ে বলুন ইয়া হাবিবাল্লাহ। ওগো কথাটা নির্ভুল, মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে। কথাটা নির্ভুল, মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে। জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তাহার ছেলে। কথাটা নির্ভুল, মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে। জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তাহার ছেলে। কিন্তু এখনকার আমার মা বোনেরা, বাবা রে, ছেলেকে কি শিক্ষা দেবে? নিজে সিরিয়াল দেখার জন্য বাচ্চাকে অ্যান্ড্রয়েড মোবাইলে গান লাগিয়ে দিচ্ছে, বুঝলেন? ভালো করে তরকারি রাঁধে না। আপনাদের এদিকে মা বোনরা কেমন রাঁধে গো? এদিককার মা বোনরা খুব ভালো মনে হয়। আমাদের এলাকার মা বোনরা বুঝলেন ভালো করে তরকারি রাঁধে না গো, এত সিরিয়ালের ভক্ত। আগেকার জামানায় রাস্তা দিয়ে গেলে পরে দেখবেন দুপুর 12টার সময় কোরআনের গুনগুন আওয়াজ শুনতে পেতেন কি পেতেন না? পাওয়া যেত। কিন্তু এখন যদি বাড়ির রাস্তার পাশে দিকে যায়, তো যদি দেখবেন বাড়ির রাস্তার পাশে দিকে যাচ্ছেন, তাহলে শুধু ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ছাড়া আর কিছু শুনতে পাওয়া যায় না। বাচ্চাকে ছোটতেই মোবাইল দিন দিয়েছে। এবার ওই বাচ্চা যখন 60 বছরের মাকে যখন খেতে দেয় না, বলছে হুজুর এক কাজ করেন। বলে কি হয়েছে চাচি? বলে বাপ ছেলেটাকে বাঁচাও গো বাঁচাও। বলে কি হয়েছে গো? বলে হাফিজ সাহেব একটা তাবিজ দেন। কেন? বলে কেন গো তাবিজ? বলে বাচ্চা আমার এমন অকর্মা হয়ে গেছে, ওর বাপের মতন হইলো না, আমার মতন হইলো না, বাচ্চাকে এখন বাঁচাতে গেলে পরে আপনার তাবিজই বাঁচাতে পারবে। তো আমি সেদিন বলেছিলাম যে আমার বাবার ক্ষমতা নাই, যখন বাচ্চা ছোট ছিল তখন তুমি বাচ্চাকে মোবাইলে লাগিয়ে দিয়েছো সাথিয়া বিন তেরে দিল মানে না, লাগাই কি লাগাই না? আমি সেদিন বলেছিলাম ক্যা করুঁ ক্যা কাহুঁ কিছু হবে না। ছোট থেকে বাচ্চাকে যদি কোরআনের শিক্ষা দিতে, বাচ্চাকে যদি সালাম শিখাতে, কেউ আসতো আর বলতো বাচ্চাকে বলো বাবা আসসালামু আলাইকুম, বলো বাবা আল্লাহু আকবার, বলো বাবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। বড় হয়ে বাচ্চা সেই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছে। কিন্তু বর্তমান জামানায় এমন আদর্শ, এমন চরিত্র, এমন মুসলমান লাঞ্ছিত বঞ্চিত পদদলিত হয়ে গেছে, যেখানে যায় আজকে বাচ্চারা দেখতে পাওয়া যায় যে রাস্তায় গেলে বুঝতে পারা যায় না সেলিম যাচ্ছে না সেলিমা যাচ্ছে রে ভাই। হ্যাঁ, এমন চুলের কাটিং শুধু ফাইন। হ্যাঁ, আপনাদের এলাকার মা বোনরা লক্ষ্মী ভান্ডার পায়, পান গো? পাই মনে হয়, পাই কি নাকি গো? এমন দেশ হয়ে গেল রে বাবা, মুসলমানের বাচ্চা মুসলমানের মাদেরকে রাস্তায় বার করে দিল রে বাবা, মুসলমানের মাদেরকে আজকে রাস্তায় বার দিয়ে দিল। চারিদিকে যেখানে যাবেন শুধু সেখানে আলোচনা, বলে বোন আপডেটটা করে রাখ, ভালো করে আপডেটটা করে রাখ, পরের মাসে 10,000 টাকা পাবি। আর যেদিন 10,000 টাকা পাবা সেই দিন স্বামীকে তালাক দিবে, দিবে কি দিবে না? হ্যাঁ, 500 টাকার পিক আপ যদি এত হয় বুঝলেন, লক্ষ্মীর ভান্ডারে বাপরে পিক আপ রে চাচা, হ্যাঁ 500 টাকা দিয়েছে, তো তোর মতন স্বামীর ভাত খেলেই কি আর না খেলে কি? সেই জন্য তো আল্লাহ পাক মারকুটটা করতে সিং দেয় না, তোদেরকে সব দিব, তালাকের হুকুম তোদেরকে দিব না, যদি ছেলেরা দেয় তবে হবে। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই বাপজিরা, আজকে যেখানে যাবেন রাস্তায় গেলে পরে বুঝতেই পারা যায় না যে সেলিম যাচ্ছে না সেলিমা যাচ্ছে। রাস্তায় যাবেন তো দেখবেন এখানে কাটা, এখানে ছিঁড়া, এখানে ফুটো, এখানে ফাটা।
রাস্তায় যাচ্ছে তো মনে হচ্ছে রাম পাঠা। তাকে জিজ্ঞাসা করলাম, হবে তোর জামা কেন ফাটা? বলে হুজুর এটাই হলো স্টাইল। হ্যাঁ, আমি বললাম হবে যত ফাটা তত স্টাইল? বলে হ্যাঁ হুজুর এটাই হলো এখন স্টাইল। আমি বুঝতে পেরে গেলাম আগে মানুষ বোকা ছিল তাই বসে পেশাব ফেলতো, এখন মানুষ একটু উন্নতির যোগ জ্ঞানী হয়েছে তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে। আর কিছুদিন পরে ছেলেরা এত জ্ঞানী হবে, এত বুদ্ধিমান হবে, কোনটা বাপ আর কোনটা শ্বশুর বুঝতে পারবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের মাথায় দিবে। ঠিক না বেঠিক? হ্যাঁ, উন্নতির যুগ, সবই খেলা। আজকে আমার মুসলমানের মা বোনদেরকে অন্য ধর্মের মানুষরা দাবাই, বলে তোদের ধর্ম তোদেরকে শিক্ষা দিতে দেয় না। বলে কি বলে না বাপজি, আপনারা শিক্ষিত মানুষ। হ্যাঁ, মুসলমানের মেয়েদেরকে বলবে তোদের ধর্ম তোদেরকে আজকে কলেজ আসতে বারণ করছে, বোরখা পরতে বলছে, তোদেরকে এই করতে বলছে, ওই করতে বলছে, তোদের ধর্ম আবার ধর্ম হলো। বলে কি বলে না? মন খারাপ করায় কি করায় না? কিন্তু আমার ইসলাম মাস্টার পড়াও, ডাক্তার পড়াও, প্রফেসর পড়াও, উকিল পড়াও, হাফিজা বানাও, মৌলানা বানাও, কোন ধর্ম বা কোন শিক্ষাকে আমার ইসলাম ছোট বলে না। কিন্তু তুমি শিক্ষা করবে তার আগে একটা সুন্দর ফর্মুলা শোনো। কোন মালি যদি একটা ফুল গাছ লাগায় তাহলে ফুলটাকে সুন্দর করে বেড়া দিতে হবে, আর যদি বেড়া না দেয় পরের ছাগলে এসে মুড়ো করে দিয়ে চলে যায়, তুমি কিছুটা টের পাও না। যেমন মেয়ে জন্ম দিয়েছো, মেয়ের পর্দা নিও, নচেত পরের ছেলে এসে তোমার মেয়েকে মুড়ো করে দিয়ে চলে যাবে, তুমি কিচ্ছুটাও টের পাবে না। ইসলাম কিছু বারণ করে না। পর্দার ভিতরে থেকে আপনি একটা ভালো ডাক্তার হতে পারেন, একটা ভালো প্রফেসর হতে পারেন, একটা ভালো মাস্টার হতে পারেন, একটা ভালো বৈজ্ঞানিক হতে পারেন। ইসলাম কাউকে বাধা দেয় না। শর্ত হলো আমার মা বোনের সম্মান এত যে আল্লাহ ওই সম্মানকে আরো বাড়াবার জন্য তাদেরকে ছিলা কলা নয়, খোসা লাগা কলার মতো তৈরি করেছে। বুঝতে পারলেন? আমি যদি একটা ছিলা কলা রাস্তাতে বিক্রি করি কেউ কিনবে না, বলে কলাতে অনেক ডাঁশ পড়েছে, মাছি পড়েছে, মশা পড়েছে, আবর্জনা পড়েছে। আবার যদি কেউ কলাকে আপনার কিনা খোসা সমেত বিক্রি করে তার দোকানে কত ভিড় হবে। যেমন মেয়ে জন্ম দিয়েছো, মেয়ের যত্ন নিও, পরের ছেলে এসে তোমার মেয়েকে উলঙ্গ করে দিয়ে চলে যাবে, তুমি কিচ্ছুটাও টের পাবে না। আমাদেরকে বলে হুজুর একটুকু পর্দার সম্পর্কে ওয়াজ করিয়েন। আমি বলি করব না। মৌলবীর বলাতে তোমার বিটির পর্দা হবে না, হাফিজের বলাতে তোমার বউয়ের পর্দা হবে না। তুমি একদিন বলো এই তুই পর্দা কর, না তো তোকে বুকে চাপিয়ে আজান দিব। স্বামী যদি বলে তাহলে স্ত্রী মানতে বাধ্য। আর মৌলবি তুই যতই বলবি বল, আমি কানকে করে আছি ঢোল।
আমি বলবো আজকে, কালকে চলে যাবো, মৌলবি তুই যা বলবি বল, কান করাচ্ছি ঢোল, তোর কথা শুনে পর্দা করবো না। যদি প্রত্যেকটা স্বামী, প্রত্যেকটা পিতা যদি নিজের বেটিকে যদি মনে করে পর্দায় রাখবো, বেটির বাবার দিন নাই যে সে বাপের কথা অমান্য করবে, বলেন ঠিক কিনা? একটু কথা বলেন গো, কি ব্যাপার ঘুমাচ্ছে নাকি? ছেড়ে দেবো না চলবে কতক্ষণ? হ্যাঁ, বাবার মাল তো সারা রাত বাপ। যাই হোক, একবার দরুদ পাক করুন। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই এবার বলছে কি শোনো, ওই রাজার কথা শোনো। রাজা বলতে আছে, বাবা মরে যা, নচেত কলমা ছেড়ে দে। এখানে বলছিলাম না কোথায়? এখানে তো বলছিলাম বাবা। রাজা বলছে, এক তুই কলমা ছেড়ে দে, নচেত তুই মরে যা, তোকে মরতে হবে, নচেত কলমা ছেড়ে দে। যখন এই কথা বললো বাবা, এইদিকে গভীর মনোযোগ, ওইদিকে তাকায় না, সাইলেন্সার বেঁকে যাবে না তো আমার। আগে বলছি এইদিকে মনোযোগ দেন, বলবো সুদ খাওয়া হারাম, শুনে নেবেন দুধ খাওয়া হারাম। এক জায়গায় হয়েছিল বুঝলেন, আমি বললাম আল হায়া উনিসফুল ইমান, হায়া লজ্জা, লজ্জা শরম হচ্ছে ইমানের অঙ্গ। তো তারপরের দিন একটা চাচি।